হ্যালো চেক, হলদিয়া বিধান।
আপনাদের লাগাতার ধর্ণা মঞ্চ তেরোই ডিসেম্বর থেকে চলছে, কিন্তু আজকে দেখলাম আমরা সোশ্যাল মিডিয়ায় যে আপনাদের টাউনশিপে যে ধর্ণা মঞ্চ চলছিল সেখানে আপনাদের স্টেজের ফ্লেক্স ছিঁড়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এ ডর হামকো আচ্ছা লাগা। শুভেন্দু অধিকারী গদ্দার মীরজাফর হলদিয়ায় ঢুকতে যে ভয় পায়, এটা প্রমাণিত হলো। এটা প্রমাণিত হলো লাখ লাখ টাকা খরচা করে বহিরাগতদের নিয়ে এসে, হলদিয়ার মানুষের সমর্থন নেই, বাইরে থেকে লোক নিয়ে এসে রেলে করে বাসে করে বাদ থেকে লোক নিয়ে এসে আজকে এই সভা করছে, নিজের জন্মদিন পালন করছে। এর আগে তো কোনোদিনই সর্বাধিনায়ক সতীশ সামন্ত জন্মদিন পালন করেননি বিজেপি। তৃণমূল সবসময় করে আসে। আমরা এবছর গরিব মানুষের পয়সা আদায়ের জন্য, বাংলার বঞ্চিত মানুষের পয়সা আদায়ের জন্য, হকের পয়সা আদায়ের জন্য লাগাতার ধর্ণা মঞ্চ করেছিলাম তেরো তারিখ থেকে। আজকে আমরা সৌজন্যতা দেখিয়েছি যে ওরা ওখানে সভা করবে বলে আমাদের মঞ্চটা ওখানে আজকে আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা বন্ধ রেখেছি, তার কারণে ওরা সেই সুযোগ নিয়ে এই নোংরামি করছে। রাতের অন্ধকারে দল বদলু বিধায়িকা তাপসী মণ্ডলের নেতৃত্বে এবং শ্যামল আদকের নেতৃত্বে এই সমস্ত নোংরামি করছে। এর জবাব আগামী দিনে হলদিয়ার মানুষ দিবে, তমলুকের মানুষ দিবে। বিজেপির এই নোংরামির জবাব দিবে। এর সঙ্গে প্রদীপ বিজলিও সামিল আছে। শ্যামল আদক, প্রদীপ বিজলি এবং দল বদলু তাপসী মণ্ডল, এদের নেতৃত্বেই এই নোংরা কাজটা হয়েছে। এর তীব্র প্রতিবাদ জানাবে হলদিয়াবাসী আগামী দিনে।
আপনার নাম, ডেজিগনেশন?
সুশান্ত মালি, হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
শুভেন্দু অধিকারী মেগা সভা, তার পূর্বে সভাস্থলের বাইরে তৃণমূলের যে ধর্ণা মঞ্চ ছিল সেটি ভাঙা, তাদের তৃণমূলের অভিযোগ যে এটা বিজেপির কর্মীরাই ভেঙেছে, কি বলবেন?
শুনুন, ওনারা তিন চার দিন হলো অত্যাচার শুরু করেছেন। আমাদের ব্রজলাল চকে ওভারগেট ছিল এই সভা উপলক্ষে, সেটার ফ্লেক্স ছিঁড়েছে। গতকাল রাত্রে, গত পরশু রাত্রে আমাদের রানী চকের আগে হিম কন্টেনারের কাছে গেট ছিল, সেটাও খুলেছে, তার ফ্লেক্স ছিঁড়েছে। এবং আমাদের কর্মীদের উপর দোষারোপ করতে ওনারাই এইসব করছেন আর উল্টিয়ে বলছে বিজেপি করছে। এগুলো অন্য কিছু নয়, পায়ে পা তুলে একটা অশান্তি সৃষ্টি করার জন্যে এরা এই সমস্ত নোংরামি করছে। আমাদের কি দরকার ছেলেদের ওইখানে যে ওই একটা ছোট্ট ফ্লেক্স পথসভা ছিঁড়বে? বিজেপির কর্মীদের এইরকম অভ্যাস নয় অন্য কারু ফ্লেক্স ছেঁড়া।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি।